ঢাকা শহরের কাছাকাছি এত সুন্দর একটা জায়গা আছে, ও মাই গড, আমি যদি না যেতাম তাহলে তো জানতেই পারতাম না। আর এখানে গিয়েও আমার আফসোস রয়ে গেল, সেটা নয় পুরো ভিডিওতেই বলবো না। তোমরা যারা ঢাকা শহরে আছো আর এত সুন্দর একটা জায়গায় এখনো ঘুরতে যেতে পারো না, আমি বলবো যে তোমরা যখনই ছুটি পাও অতি তাড়াতাড়ি হলে তোমাদের ফ্যামিলি সহ একবার হলেও এখান থেকে ঘুরে আসো। সো এত সুন্দর জায়গাটা কোথায় ছিল তা নিয়েই থাকছে আজকের ভিডিওটিতে। সো পুরো ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে, আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হঠাৎ করে বিকেলবেলা সে আমাকে বললো যে চলো তোমাকে কোথাও নিয়ে যাই। বিকেলবেলা মানে তো বিকেলবেলাই, আমি রেডি হতে হতেই আসরের আজান দিয়ে দেয়। দেন আমরা এখানে যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। সো এখানে গিয়ে আমি দেখলাম যে সূর্যটা ডুবেই যাচ্ছিল। ঠিক তখনই আপনাদের ভাইয়ের সাথে আমার একটা কথা কাটাকাটি হয়। কারণ কি, সে আমাকে এত সুন্দর জায়গায় নিয়ে আসবে যে সন্ধ্যাবেলায় কেন আমি পুরো জায়গাটা সৌন্দর্য দেখতে পারলাম না। এটাই হচ্ছে আমার আফসোসের কারণ, যেটা কিনা আমাকে সে সন্ধ্যাবেলায় নিয়ে গেছে, দেন রাত্রি হয়ে যাওয়ার কারণে আমি পুরো জায়গাটা ঘুরতে পারিনি। আর আমি যতটুকু পেরেছি তোমাদের জন্য ভিডিও করে রেখেছি যে তোমাদের সাথে শেয়ার করব। এত সুন্দর জায়গায় গিয়েছি আমি শেয়ার না করে থাকতেই পারলাম না। আর এখানে এটা ছিল বিলের মতো, আর এখানে পার পার পার্সন না, এখানে তোমরা যে কয়জনই থাকো একটা নৌকা নিলে একশো টাকা দিতে হবে, তারা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেবে।
মামা, এই নৌকা দিয়ে ঘুরলে কত?
আপনি সবাই দেড়শো টাকা একশো টাকা দেবেন। ঠিক আছে?
কতটুক ঘুরাবেন?
ওই মাথায় যাবো, আবার ওই মাথায় যাবো, তারপরে মিডলে নামবো, একশো টাকা।
ও।
যে আপনি দুই চক্কর দেন দুইশো টাকা, ঠিক আছে? যদি হয় তাহলে আপনি এই নৌকার ছবি ভালো উঠবো। আপনি ওই মাথায় বসবেন, আমরা এই মাথায় বসবো, জুতা নিয়ে জুতা এই পাশে রাখবেন, ঠিক আছে? পদ্ম ফুলে বসবেন, আলা ছবি তুলবেন।
নৌকা দামাদামি করে আমরা আর ওয়েট করিনি, কারণ হলো এই তো তোমরা দেখতেই পারছো যে একদম সন্ধ্যা হয়ে গেছে। তারপর আমরা দুজন মিলে নৌকাতে উঠে পড়লাম। একটা মজার কথা হচ্ছে তোমাদের ভাইয়া পানিকে অনেক ভয় পায়, সে কোনোদিন নৌকাতে উঠে নাই। আজকে আমি তাকে জোর করে নিয়ে নৌকাতে উঠালাম, কারণ হলো আমার সাথে তো উঠতে হবেই, আমি তো আর একা উঠবো না। বাইরে ভাই, এই মোমেন্টটা আমার কাছে এত রোমান্টিক লেগেছিল, তোমাদের কাছে কেমন লেগেছিল অবশ্যই কমেন্টে জানাবা। দেন আমরা এখানে কিছু পিকচার অ্যান্ড ভিডিও করে নেই। আর এদিকে দেখুন তো আমার মেয়ে, সে নাকি পানি ধরবে, তাকে তার চাচু পানি ধরছিল, সে অনেক হ্যাপি ছিল নৌকায় উঠতে পেরে, আর পানি ধরতে পেরে তো আর বেশি খুশি ছিল। দেন আমরা নদীর ওপারে নেমে যাই মেলাতে যাব বলে, আমি আর মেয়ে। আর এদিকে ওনারা দুজন ওপারে যাবে, কারণ হলো ওনাদের বাইকটা ওপারে রয়ে গেছে, বাইক দিয়ে ওনারা আসবে আর আমরা এপাশে মেলা দেখব।
এই তো।
তোমরা দেখলে শুধু আমরা নৌকা দিয়ে ঘুরলাম, আর এপাশে নামলাম মেলাতে অ্যান্ড কাশফুল বাগান ছিল। আমি জাস্ট এই ভিডিওটা করছি সময় মাগরিবের আজান দিয়ে দিয়েছিল।
আর আমি কাশফুল বাগানটা ঘুরে দেখতে পারিনি, এটাই ছিল আমার আফসোসের কারণ। সো তোমরা যারা যাবে অবশ্যই হাতে সময় নিয়ে যাবে, যেন নৌকা দিয়ে ঘুরতে পারো, যেন কাশফুল বাগানটিও ঘুরে দেখে আসতে পারো।
যেন।
সো এতটুকুই ছিল আমার আজকের ভিডিওটি। সবার ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে যাবেন।